দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাজেট রাজ্যের সকল অংশের জনগণের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শুক্রবার বিধানসভায় বাজেটের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও অন্যান্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বিগত সরকারের শেষ বাজেটের সাথে গত সাত বছরের বিজেপি সরকারের বাজেটের তুলনা করে তিনি বলেন, দু হাজার সতেরো আঠারো অর্থবর্ষের বাম সরকারের শেষ বাজেট ছিল বারো হাজার নশো ছাপ্পান্ন কোটি টাকার। বিজেপি সরকার শুরু থেকে বাজেটের অর্থরাশি বৃদ্ধি করে চলছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেটে ব্যয় বরাদ্দ ধার্য করা হয়েছে বত্রিশ হাজার চারশো তেইশ কোটি টাকা। মন্ত্রী জানান, বাম সরকারের শেষ বাজেটের তুলনায় বর্তমান বাজেটে বৃদ্ধি হয়েছে একশো তিন দশমিক দুই শতাংশ।
তার আগে আপনাদেরকে জানা রাখা উচিত বা আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, রাজ্যে আমাদের যে জনসংখ্যা আছে তার প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষ কিন্তু মাছ খায়, অর্থাৎ ফিশ, এটা নাইনটি এইট পার্সেন্ট। স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের চাহিদা অনেক বেশি এবং ভারতবর্ষের মধ্যে আমাদের রাজ্য দ্বিতীয় রাজ্য যেখানে হাইয়েস্ট ফিশ কনজাম্পশন স্টেট। এই মুহূর্তে আমরা যেটা দেখছি প্রায় এক লক্ষ সতেরো হাজার দুইশো সাতাশি point forty six metric ton fish আমাদের এই রাজ্যে চাহিদা রয়েছে, অর্থাৎ এক লক্ষ সতেরো হাজার দুইশো সাতাশি মেট্রিক টনের মাছের আমাদের ডিমান্ড আছে রাজ্যে।
এখানে তোমার ডকুমেন্ট আট মিনিট রোটেশন
অর্থাৎ আপনি আমরা সবাই মিলে যে মাছ খাই, ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী প্রত্যেক ব্যক্তি বছরে সাতাশ কেজি মাছ প্রয়োজন at the rate of twenty seven per head per kg per head.
এখন তো এখানে প্রায় আট মিনিট।
সে অনুযায়ী আমাদের দেখছি আমাদের রাজ্যে প্রোডাকশন এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে পঁচাশি হাজার আটশো পাঁচ মেট্রিক টন, অর্থাৎ দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত প্রায় দশ থেকে বারো হাজার মেট্রিক টন মাছের উৎপাদন কিন্তু আমরা বৃদ্ধি করেছি। সেটা নিয়েও আমাদের পঁচাশি হাজার আটশো পাঁচ মেট্রিক টন মাছের আমাদের উৎপাদন আছে রাজ্যে।
বর্তমান বাজেটে মন্ত্রীর বিভিন্ন দপ্তরে বরাদ্দ সংক্রান্ত বিষয় তুলে ধরে মন্ত্রী জানান, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে তেরোটি অ্যাম্বুলেন্স রয়েছে। এই অ্যাম্বুলেন্সগুলির মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে পশুদের চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে। বর্তমান বাজেটে আরও পঞ্চাশটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। এর মাধ্যমে দুর্গম এলাকায় দপ্তরের কর্মীরা গিয়ে প্রাণীদের চিকিৎসা পরিষেবা প্রদান করবে। তিনি জানান, গোমতী ডায়েরি কোঅপারেটিভের জন্য আর্থিক বরাদ্দ রাখা হয়েছে। রাজ্যের প্রাণী পালকদের উৎসাহিত করতে মুখ্যমন্ত্রী প্রাণী পালন সম্মান প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে গত অর্থবর্ষে পাঁচ হাজার জন প্রাণী পালককে বছরে ছ হাজার টাকা করে প্রদান করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে মুখ্যমন্ত্রী প্রাণী পালন সম্মান প্রকল্প প্রাপকের সংখ্যা আরও বাড়ানো হবে। মন্ত্রী সুধাংশু দাস আরও জানান, গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে ন্যাশনাল লাইভলিহুড মিশনে কোনো প্রাণী পালক যদি এন্টারপ্রেনারশিপ হতে চান তবে তাকে তার নির্ধারিত প্রকল্প মূল্যের অর্ধেক সাবসিডি দেওয়া হবে। তিনি জানান, বাজেটে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে তাৎপর্যপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মেয়েদের বিয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা সংস্থান রাখা হয়েছে। মানসিক ভারসাম্যহীনদের মাসিক ভাতা পাঁচ হাজার টাকা করা হয়েছে। এই সিদ্ধান্ত ঐতিহাসিক বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
এছাড়াও আমাদের বিশেষ করে তিনটা স্কিম আমাদের ফিশারি ডিপার্টমেন্ট কাজ করে। এর মধ্যে প্রথম হচ্ছে আমাদের স্টেট বাজেট মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা। এই মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার মাধ্যমে নতুন পুকুর নির্মাণ করা, পুকুর সংস্কার করা, মাছের পোনা বিতরণ করা, খাদ্য বিতরণ করা, আমাদের চুনের বিতরণ করা, তার পাশাপাশি সয়েল টেস্ট করা, সাইন্টিফিক সাপোর্ট দেওয়া ফিশ ফার্মার্সদের, এভাবে বিভিন্নভাবে মাছ চাষিদের সাথে থাকার জন্য দপ্তর পরিকল্পনা নিয়েছে। এবং এর চেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ স্কিম যেটা আমরা লঞ্চ করেছি মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায়, যারা মাছ চাষি আছে তাদেরকে মাছ চাষে উৎসাহিত করার জন্য মৎস্য সহায়তা যোজনা নামে আরেকটা স্কিম আমরা চালু করেছি এবং তাদেরকে বছরে ছ হাজার টাকা কিন্তু আমরা ফিশ ফার্মারকে দিচ্ছি। যেমন কিষাণ সম্মান নিধিতে আমরা ছ হাজার টাকা করে পাই কৃষকরা, সিমিলার ওয়েতে যারা ফিশ ফার্মার তাদেরকেও বছরে ছ হাজার টাকা দেওয়ার ব্যবস্থা ডিপার্টমেন্ট করেছে। এবং মৎস্য সহায়তা যোজনায় গত বছর আমরা তিন হাজার ফিশ ফার্মারকে দিয়েছি এবং সেটা সাবসিকুয়েন্টলি ইনক্রিজ হবে নাম্বার।
তিনি আরও জানান, আর্থিকভাবে দুর্বল অথচ মেধা রয়েছে এমন তপশিলি জাতি অংশের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য তপশিলি জাতি কল্যাণ দপ্তর সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের সাহায্য করছে। এই সহায়তা পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষেও জারি থাকবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।